ভেবেছিলাম বন্ধুরা এই রাইডটাতে একবার উঠবো, বাট ওঠার আগে এই রাইডের অবস্থা দেখে আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
রাইট
রাইডটা ঘুরতে ঘুরতে এত পাল্টি খাচ্ছিল যেটা বেশিক্ষণ দেখলে আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দু চারবার পাল্টি খেয়ে যেতাম। সো let's go বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কিন্তু রথের মেলা। সেই ছোটবেলা থেকে বন্ধুরা একটা কথা তোমরা শুনে থাকবে এই রথের মেলাকে ঘিরে, রথ দেখাও হবে কলা বেচাও হবে। বাট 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 বন্ধুরা পুরোটাই উল্টো। রথের মেলায় এই কলা ছাড়া বাকি সবকিছুই পাওয়া যায়। ময়রা কাকু দেখছিলাম বসে বসে জিলিপি ভাজছিল, ভাবলাম চলো একটা জিলিপিই খাই। তারপরেই মনকে বোঝালাম, আরে খেপেছিস নাকি, জিমে ভর্তি হয়েছিস এখন একদম এরকম উল্টো পাল্টা খাবার নয়, এর থেকে ভালো চল একটা আইসক্রিম খাই। একটু সামনে যেতেই দেখি হাওয়ায় উঠছে বাবেল। ছোটবেলায় যখন আমি মেলায় আসতাম তখন আমি এতটা বেকার ছিলাম না, আমার একটা ডিউটি, যেখানে এই বাবেলস দেখতাম সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আগে সবকটা বাবেলস ফাটিয়ে নিই।
ছিল
এই সব পৃথিবীর বাধা বিপত্তি পেরিয়ে আস্তে আস্তে সামনে গিয়ে একটা দোকানের সামনে আমি থমকে দাঁড়াই।
দাম
না চশমার দোকান তো ঠিক আছে, বাট এটা কি, এটা দেখো এক ভাই, চশমার মধ্যেও লাভ রয়েছে, বাট আমাদের কপালে নেই।
একবার
দাঁতগুলো আমার অনেকক্ষণ ধরেই একটু এক্সারসাইজ করার জন্য লাফাচ্ছিল, তাই দু চারটে পপকর্ন নিয়ে নিই। বন্ধুরা চিপসের প্যাকেটের মধ্যে হাওয়া ভরা থাকে সেটা তোমাদের চোখে পড়ে, বাট এই যে পপকর্নের মধ্যেই হাওয়া ভরা থাকে সেটা তোমাদের চোখে পড়ে না। এই রথের মেলায় বন্ধুরা সবকিছুই ছিল, বাট ছিল না শুধু নাচ গানের কোনো ব্যবস্থা। তাই আমরা বাধ্য হয়ে একটু নাচ গান দেখার জন্য চলে এলাম একটা দোকান।
তাই
আর এখানে তো হাতি ঘোড়া গাছপালা মানুষজন সবাই নাচ করছে।
যে
যারা ভুলে গেছে ছোটবেলায় আমরা কি খেয়ে বড় হয়েছি, দেখো দাদা আমাদের সেটাই সবাইকে মনে করিয়ে দিচ্ছে।
যে
একেই বলে সততা বন্ধুরা। এরপর একটু সামনে যেতেই দেখলাম পৃথিবীর সব থেকে ফালতু একটা খেলা, যেখানে তুমি পয়সা দেবে আর তার বিনিময়ে তোমাকে বন্দুক দিয়ে বেলুন ফাটাতে হবে। তোমার যদি বেলুন ফাটানোরই ইচ্ছে থাকে বেলুন কিনে ফাটাও, এর থেকে কম খরচে তুমি অনেক বড় বড় বেলুন ফাটাতে পারো। যাই হোক বন্ধুরা, কখনো এরকম বেকার জিনিসে একদম টাকা ইনভেস্ট করো না। যাই হোক বন্ধুরা, প্রথমে ভাবলাম যে একটা গুলিতে আমি চারটে বেলুন ফাটাবো, বাট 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 বন্ধুরা পরপর আমার চারটে গুলি মারার পর আমি আমার ডিসিশন বদলে চারটে গুলিতে একটা বেলুন ফাটানোর সিদ্ধান্ত নিই, কারণ বেলুন একটাই ফেটেছিল। বন্ধুরা এই জিনিসটার কাছে এলেই আমার চোখ আটকে, আর শুধু আমারই নয়, আমার মনে হয় তোমাদের সকলেরই আটকে।
কে যায়
এটা যখনই দেখি তখনই আফসোস করি জীবনে ভাই এটাতে কখনো চাপতে পারলাম।
যায়
একটু সামনে এগোতেই দেখি ইয়া বড় এক নাগরদোল।
একটু এক
অ্যাকচুয়ালি বন্ধুরা এরকম দোলনা ফোলনায় উঠলেই না আমারও ঘোরা শুরু করে দেয়। না দোলনাতে উঠতে তো পয়সা লাগে তারপরে দোলনা ঘোরে, বাট আমার মাথা কিন্তু ফ্রি অফ কস্টেই ঘোরা শুরু করে দেয়। বাই the way বন্ধুরা, এটাই কিন্তু এই মেলার সব থেকে বড় দোলনা। আর মেলায় যদি এসব না থাকে না তাহলে বন্ধুরা মেলা কেমন ইনকমপ্লিট বলে মনে হয়।
আর ছিল হয়
এইসব পেরিয়ে একটু সামনে যেতেই দেখি হো বাবা এইসব কি ঝুলছে রে। এটাকে দেখে মনে হচ্ছিল উপর থেকে একটা হাতুড়ি বেঁধে রেখে এপাশ ওপাশ করে ঝোলানো হচ্ছে। আর এরপর দেখলাম আমার জীবনের সেই জগৎ বিখ্যাত রাইড, একটা জায়গায় সবকটাকে বসিয়ে সিট বেল্ট ফিট বেল্ট পরিয়ে আমি প্রথমে দেখে ভাবছিলাম বন্ধুরা এদেরকে মনে হয় চাঁদে ফাঁদে পাঠানো হবে, কিন্তু বন্ধুরা যখনই এই রাইড শুরু হলো আমার তো এদের ঘোড়া দেখেই পুরো ফেটে গেছিল, পুরো থ্রি সিক্সটি ডিগ্রি এতটা লেভেলের ঘুরছিল, আমার তো দেখেই মনে হচ্ছিল নিজের পয়সা দিয়ে নিজের উপরে এত অত্যাচার করা এটা তো আমার পক্ষে পসিবল না।
যে
যাই হোক বন্ধুরা, তোমরা কে কে এই রাইডটাতে চাপতে চাও সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও। চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।